নমস্কার, আমি দীপালি, আর আপনারা এই মুহূর্তে দেখতে শুরু করেছেন Little Star465 news। নির্বাচন কমিশনকে তীব্র আক্রমণ করে কংগ্রেস নেতা রাহুল গান্ধী অভিযোগ করেছেন যে নির্বাচন কমিশন দেশে নির্বাচন চুরি করার জন্য বিজেপির সাথে জোট বেঁধেছে। 7ই আগস্ট একটি কনফারেন্সে ভাষণ দিয়ে রাহুল গান্ধী অভিযোগ করেছেন যে ভুয়ো ভোটাররা ভোট দিচ্ছে। কর্ণাটকের ভোটার তালিকা দেখিয়ে রাহুল গান্ধী তার বক্তব্যকে বৈধতা দেওয়ার চেষ্টা করেছেন। লোকসভার বিরোধী দলনেতা দাবি করেছেন যে বেঙ্গালুরু সেন্ট্রাল লোকসভা আসনের মহাদেবপুরা বিধানসভা বিভাগে ভয়ঙ্কর চুরি হয়েছে। তবে রাহুল গান্ধীর এই অভিযোগের জবাবে নির্বাচন কমিশনও পাল্টা আঘাত করে বলেছেন যে হয় সাইন করুন এবং প্রমাণ জমা দিন, নয়তো ভারতের মানুষের বিরুদ্ধে বিভ্রান্তিমূলক অভিযোগ করা বন্ধ করুন। তিনি আরও বলেন, কংগ্রেসের একটি অভ্যন্তরীণ গবেষণায় কর্ণাটকের মহাদেবপুরা আসনে 1 লক্ষেরও বেশি ডুপ্লিকেট ভোটার, অবৈধ ঠিকানা এবং বিপুল সংখ্যক ভোটার পাওয়া গেছে। সংবাদ মাধ্যম সূত্রে খবর, 2024 সালের নির্বাচনে বেঙ্গালুরু সেন্ট্রালে কংগ্রেস এবং বিরোধী দলগুলির হাড্ডাহাড্ডি লড়াই দেখা গিয়েছিল। কংগ্রেস প্রার্থী মনসুর আলী খান বেশিরভাগ ভোট গণনার সময় এগিয়ে থাকলেও চূড়ান্ত ফল ঘোষণার সময় বিজেপির পিসি মোহন 32,707 ভোটের সামান্য ব্যবধানে জয়লাভ করেছিলেন। রাহুল গান্ধী বলেন, কংগ্রেস 6,26,208 ভোট পেয়েছিলেন আর বিজেপি পেয়েছিলেন 6,58,915 ভোট। কংগ্রেস 7টি আসনের মধ্যে 6টিতেই জিতেছিলেন, কিন্তু মহাদেবপুরা আসনে হেরেছিলেন। তিনি আরও বলেন যে 1,00,250টি ভোট চুরি করা হয়েছে, যার মধ্যে 11,965 জন ডুপ্লিকেট ভোটার, 40,009 জন ভুয়া এবং অবৈধ ঠিকানা সহ ভোটার 10,452 জন, ব্ল্যাক ভোটার বা একক ঠিকানা সহ ভোটার এবং 4,132 জন অবৈধ ছবি সহ ভোটার রয়েছে। রাহুল গান্ধী আরও দাবি করেন, 33,692 জন ভোটার নতুন বা প্রথমবার ভোটারদের জন্য ফর্ম 6-এর অপব্যবহার করেছেন। বেরেলির সাংসদ নির্বাচন কমিশনের ভোটার তালিকা ইলেকট্রনিক ফরম্যাটে না দেওয়ার উপরও সন্দেহ প্রকাশ করেন। রাহুল গান্ধী পরামর্শ করেন যে এটি করলে 30 সেকেন্ডের মধ্যেই তাদের জালিয়াতি প্রকাশ পাবে। তিনি আরও অভিযোগ করে বলেন, নির্বাচন পর্যবেক্ষণকারী সংস্থা ইচ্ছাকৃতভাবে মেশিন পঠনযোগ্য কাগজপত্র সরবরাহ করছে, যাতে দলগুলি ভোটারদের তথ্য যাচাই বাছাই করতে না পারে। কিন্তু এই কাজ করতে আমাদের 6 মাস সময় লেগেছে। নির্বাচন কমিশন যদি আমাদের ইলেকট্রনিক তথ্য দিত তাহলে আমাদের অনেক কম সময় লাগতো।
কেন আমাদের এভাবে তথ্য দেওয়া হচ্ছে যাতে এটি বিশ্লেষণ করা না হয়? এই কাগজপত্রগুলি অপটিক্যাল ক্যারেক্টার রিকগনিশনের অনুমতি দেয় না। হরিয়ানা এবং মহারাষ্ট্রের নির্বাচন নিয়েও রাহুল গান্ধী প্রশ্ন তুলেছেন। এবার চোখ রাখবো জ্যাভলিন থ্রো খেলার দিকে। মহিলাদের জ্যাভলিন থ্রোতে ভারতের জাতীয় রেকর্ড অর্জনকারী আন্নু রানী প্রথমবারের মতন 60 মিটারের বেশি থ্রো রেকর্ড করেছেন। এই প্রতিযোগিতাটি পোল্যান্ডের সচেচিনে অনুষ্ঠিত হয়েছিল এবং এটি World Athletics Continental Tour bronze স্তরের প্রতিযোগিতার অংশ ছিল। সূত্রের খবর, এই দিন তিনি 62.59 মিটার দূরত্বের জ্যাভলিন নিক্ষেপ করে মরশুমের সেরা পারফরমেন্স করেছিলেন। তিনি তার দ্বিতীয় প্রচেষ্টায় এই কৃতিত্ব অর্জন করেছিলেন। আন্নু রানী 60.95 মিটার নিক্ষেপ দিয়ে প্রতিযোগিতা শুরু করেছিলেন এবং ষষ্ঠ এবং শেষ প্রচেষ্টায় 60.07 মিটার নিক্ষেপ করেছিলেন। দীর্ঘ এক বছর পর আন্নু রানী এই 60 মিটার মাইল ফলক অতিক্রম করতে পেরেছেন। 2024 সালে তিনি প্যারিস অলিম্পিকের যোগ্যতা রাউন্ডে 55.81 মিটার থ্রো করে ফাইনালে উঠতে ব্যর্থ হয়েছিলেন। বুধবারের পারফরমেন্স আন্নু রানীকে বিশ্ব র্যাঙ্কিং কোটার মাধ্যমে নির্বাচনের জন্য একজন প্রতিযোগী করে তুলেছে। এখন আন্নু রানীর পরবর্তী লক্ষ্য হল 10ই আগস্ট ভুবনেশ্বরে অনুষ্ঠিত বিশ্ব Athletics Continental Tour bronze level meet এর দিকে। এবার চোখ রাখবো অন্য একটি খবরের দিকে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই মাসে অনুষ্ঠিত হতে যাওয়া সাংহাই সহযোগী সংস্থা শীর্ষ সম্মেলনে যোগ দিতে চীন সফর করবেন। 2020 সালে পূর্ব লাদাখের গালওয়ানে দুই দেশের সেনাবাহিনীর মধ্যে সংঘাতের পর এটিই হবে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর প্রথম চীন সফর। দ্বিপাক্ষিক সম্পর্ক উন্নত করার জন্যই ভারত ও চীনের এই সফর। 31শে আগস্ট থেকে 1 সেপ্টেম্বর পর্যন্ত চীনে এসসিও শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হবে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং চীনের রাষ্ট্রপতি শি জিনপিং সর্বশেষ 2024 সালের অক্টোবরে রাশিয়ায় ব্রিক্স শীর্ষ সম্মেলনের সময় দেখা করেছিলেন। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয় সূত্রে খবর, 20টিরও বেশি দেশের নেতা এবং 10টি আন্তর্জাতিক সংস্থার প্রধান এসসিও শীর্ষ সম্মেলন এবং সংশ্লিষ্ট অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন। চীনে অনুষ্ঠিত হওয়া এসসিও সম্মেলনে যোগদানের আগে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জাপান সফরে যাবেন। তিনি 30শে আগস্ট জাপানের প্রধানমন্ত্রী ফুমিও কুশিদার সাথে বার্ষিক শীর্ষ সম্মেলনে যোগ দেবেন। 2019 সালে চীন সফরে গিয়েছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বাণিজ্য সহযোগিতা, সন্ত্রাসবাদ, আঞ্চলিক নিরাপত্তা এবং বহুপাক্ষিক সহযোগিতার মতো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনাও করেছিলেন তিনি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এমন এক সময়ে চীন সফর করছেন যখন আমেরিকার রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প ভারতের ওপর শুল্ক বৃদ্ধি করার জন্য হুমকি দিচ্ছে। ডোনাল্ড ট্রাম্প গত মাসে বলেছিলেন যে আমাদের ক্ষতি করার এবং ডলারকে দুর্বল করার জন্য ব্রিক্স প্রতিষ্ঠিত হয়েছিল। সাংহাই সহযোগিতা সংস্থা এসসিও ভারত, চীন, রাশিয়া, পাকিস্তান, কাজাকিস্তান, কিরগিজস্তান, তাজিকিস্তান এবং উজবেকিস্তানের মতন দেশগুলির সমন্বয়ে গঠিত একটি প্রধান আঞ্চলিক সংস্থা। হোয়াইট হাউসে অনুষ্ঠিত এক সংবাদ সম্মেলনে ডোনাল্ড ট্রাম্পকে সাংবাদিকরা যখন রাশিয়ান রাসায়নিক ও সার আমদানির বিষয়ে জিজ্ঞাসা করেন, তখন ডোনাল্ড ট্রাম্প বলেন, আমি এ বিষয়ে কিছুই জানি না, আমাদের পরীক্ষা করে দেখতে হবে। সোমবার অর্থাৎ 4 আগস্ট ট্রুথ সোশ্যালে ডোনাল্ড ট্রাম্প একটি পোস্টে বলেছিলেন যে রাশিয়ান তেল কেনার কারণে আমেরিকা ভারতের ওপর যথেষ্ট পরিমাণে শুল্ক বৃদ্ধি করবে। রাশিয়ান যুদ্ধ যন্ত্রের দ্বারা ইউক্রেনের কত মানুষ নিহত হয়েছে তা ভারত কোনো পরোয়াই করে না।
কিন্তু মার্কিন রাষ্ট্রপতির এই বক্তব্য ভারত তীব্রভাবে প্রত্যাখ্যান করেছে। বিদেশ মন্ত্রক ভারতকে লক্ষ্যবস্তু করাকে অযৌক্তিক বলে অভিহিত করেছে।
সরকার রাশিয়া এবং মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইউরোপীয় ইউনিয়ন উভয়ের মধ্যে অব্যাহত বাণিজ্যের দিকেও ইঙ্গিত করেছে। এমইএ সূত্রে খবর, মার্কিন যুক্তরাষ্ট্র উদ্বিগ্ন। তারা রাশিয়া থেকে তার পারমাণবিক শিল্পের জন্য ইউরেনিয়াম হেক্সাক্লোরাইড, ইভি শিল্পের জন্য প্যালাডিয়াম সার এবং রাসায়নিক আমদানি অব্যাহত রেখেছে।